রাধে রাধে বন্ধুগণ প্রথম অধ্যয় বিষাদ যোগ শ্লোক পনেরো পাঞ্চনং ঋষিকেশ দেবদত্ত ধনঞ্জয় পৌণ্ডদম্ভ মহাশঙ্খং ভীমকর্মা ব্রিকোদর অর্থাৎ তখন শ্রীকৃষ্ণ পাঞ্চন্য নামক তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ এর ব্যাখ্যা শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর জীবেরা হচ্ছে তার অবিচ্ছেদ্য অঙ্গ তাই জীবদের ইন্দ্রিয়গুলিও হচ্ছে তার ইন্দ্রিয়সমূহের অবিচ্ছেদ্য অংশ নির্বিশেষবাদীরা জীবের ইন্দ্রিয় সমূহের মূল উৎস কোথায় তার হদিস খুঁজে পায় না তাই তারা সমস্ত জীবদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে তৎপর সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালনা করেন ভগবান তবে এটির উপর নির্ভর করে আত্মসমর্পণের মাত্রার উপর এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালনা করেন এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলিকে ভগবান সরাসরিভাবে পরিচালিত করেছেন তাই এখানে তাকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়েছে ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম হয় মধুসূদন গাভী ও ইন্দ্রিয়গুলিকে আনন্দ দান করার জন্য তার নাম হয় গোবিন্দ বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিল বলে তার নাম বাসুদেব দেবকীর সন্তানরূপে অবতীর্ণ হয়েছিল বলে তার নাম দেবকীনন্দন বৃন্দাবনে যশোদার সন্তানরূপে তিনি বাল্যলীলা প্রদর্শন করেন বলে তার নাম হয় যশোদানন্দন এবং সখা অর্জুনের রথের সারথী হয়েছিলেন বলে তার নাম হয় পার্থসারথি সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম হয় ঋষিকেশ এখানে অর্জুনকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে কারণ বিভিন্ন জাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি যুধিষ্ঠিরকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন তেমনি ভীমকে এখানে ব্রিকদর বলা হয়েছে কারণ যেমন তিনি হিরিম্ব আদি দানবকে বধ করার মতো দুঃসাধ্য সাধন কাজ করতে পারতেন তেমনই তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন সুতরাং পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিরা যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন সেই দিব্য শঙ্খধ্বনি তাদের সৈন্যদের অন্তরে অনুপ্রেরণা সঞ্চার করল পক্ষান্তরে কৌরব পক্ষে আমরা রকম শুভ লক্ষণের ইঙ্গিত পাই না সেই পক্ষে পরম নিয়ন্তা ভগবান নেই সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবীও নেই অতএব তাদের পক্ষে যে যুদ্ধ জয়ের কোনো আশায় ছিল না তা পূর্বেই নির্ধারিত ছিল এবং যুদ্ধের শুরুতেই শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তা ঘোষিত হল তো বন্ধুগণ এটাই ছিল আমাদের বিষাদ যোগের শ্লোক পনেরো তো এই রকম সমগ্র ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন রাধে রাধে